আমি যে গাড়িটা চালিয়ে আসলাম, এটাকে শুধু একটা গাড়ি বললে ভুল হবে, এটা একটা লেগাসি, যেটা 1978 থেকে চলে আসতেছে। আপনারা হয়তো অনেকে গাড়িটা চিনে ফেলেছেন। This is the Toyota Supra 2021 model.
It's a Supra!
সাধারণত টয়োটা সুপ্রাগুলা 3 লিটার অর্থাৎ 3000 সিসির ইঞ্জিন সহ আসে, বাট 2021 সাল থেকে আমরা 2 লিটার ইঞ্জিন ভ্যারিয়েন্ট দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে SZ package. কিন্তু এটা কিন্তু SZ version না, SZ হচ্ছে সুপ্রার 2 লিটার ইঞ্জিনের বেস ভ্যারিয়েন্ট এবং এটা হচ্ছে SRZ version. That means এই 2000 সিসি সেগমেন্টের সুপ্রার সব থেকে আপগ্রেডেড ভার্সন হচ্ছে এইটা। যেহেতু Toyota Supra এর ইঞ্জিন স্পেসিফিকেশন, এর পারফরমেন্স এগুলো নিয়ে পরে আসা যাবে। আমরা জানি এটা top notch because it's a pure sports segment car, but যে জিনিসটা আমাদের সব থেকে এখানে আকর্ষণীয়, that's the look and feel. আমাদের ইয়াং জেনারেশনরা এই সুপ্রার লুক অ্যান্ড ফিলের জন্য একদম ফিদা হয়ে থাকে। অ্যাজ you can see, যদি হেডলাইট দিয়ে শুরু করি, আমার হেডল্যাম্পটা খুবই পছন্দের সুপ্রার, এবং আমরা যদি একটু কাছাকাছি আসি, আপনারা দেখবেন এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ছোট ছোট segments of LEDs, projection LEDs এবং লম্বা একটা DRL light একদম এই কোণা থেকে এই পর্যন্ত। Wow, beautiful. এবং নিচের দিকে যদি আপনারা একটু আসেন, এখানকার কিছু অ্যাগ্রেসিভ কিছু কাটস অ্যান্ড শেপস দেখতে পারবেন। অ্যান্ড বাই the way, এই গাড়িতে প্রচুর পরিমাণ কিছু ভেন্টস দেখতে পারবেন। যদি আমি সবগুলো ভেন্টস অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল না, মানে সবগুলো ভেন্টস রিয়েল ভেন্টস না, কিছু ফেক ভেন্টসও আছে, একটু পরে দেখাচ্ছি। বাট যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে, আপনি যদি নিচের বডি কিটটার দিকে তাকান, by the way, this is the company fit body kit যেটা সুপ্রার সাথে আসে, because it's a sports segment car. It's how amazingly designed এবং কীরকম ডিটেলের সহিত এই ডিজাইনটা করা হয়েছে। I am a big big fan of this particular front side. এবং এই গাড়ির আরও একটা বিশেষত্ব আছে লুক অ্যান্ড ফিলের দিক থেকে। Look at this humongous bonnet. গাড়িটার বোনেটটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে একটা গাড়ির বনেট এত বড় হওয়া পসিবল কিভাবে। Of course it's a sports segment car, so বড় বনেট, বড় ইঞ্জিনস। ইঞ্জিন বড় না, by the way, it's a 2 litre engine. সুপ্রাতে সাধারণত 3000 সিসির ইঞ্জিন দেখে আমরা পরিচিত, বাট স্টিল স্পোর্টস কার, বড় বনেট একটা দরকার। আর যেটা ফেক ভেন্টসের কথা বলছিলাম, আপনারা যদি একটু কাছে আসেন তাহলে আমি দেখাতে পারবো। এইখানে একটা ভেন্ট পাবেন ফেন্ডারের এই জায়গাটা, যেটা একটা ফেক ভেন্ট।
Okay, by the way, এটা ভেন্টটা ফেক হলেও এখানে যদি ভেন্টটা না থাকতো এত সুন্দর দেখাতো না গাড়িটা। গাড়িটা একটা কমপ্লিমেন্ট করছে খুব ভালো, so that's a good thing. আরও একটা জিনিস বলে রাখি, আপনারা যদি গাড়িটার রুফের দিকে খেয়াল করবেন, দেখবেন মাঝখানের পোর্শনটা একটু নামানো এবং দুই সাইডের যে পোর্শন এটা একটু উঁচা করা। এটাকে বলা হয় ডাবল বাবল রুফ। কেন এটা? সো সুপ্রার ভিতরে যখন যাব আপনারা দেখবেন যে গাড়ির ভিতরে স্পেস কিন্তু খুব বেশি না, it's a 2 seater car এবং স্পেস অনেক কম। সো এই স্পেসে যখন এই গাড়িটা নিয়ে কোনো স্পোর্টস ইভেন্ট নামা হবে, কোনো একটা রেসে নামা হবে, তখন যেন হেলমেট পরার পরেও আপনার ছাদের এখানে যেন জায়গা থাকে, আপনার যেন হেডরুম থাকে, that's why এটা একটু ফুলানো এবং that's what they call double bubble roofing. Sorry, বলতে কষ্ট হচ্ছে। অ্যান্ড যদি আমরা একটু পিছনের দিকে আসি গাড়িটার, এখানে আরেকটা ফেক ভেন্ট দেখতে পারবেন again, but it looks pretty good. এবং এই পোর্শনটা এখান থেকে দেখবেন যে এটা একদম মিলে গেছে পিছনের পোর্শনটার সাথে। And this is the legendary Supra rear light, যেটা আমরা সবাই মোটামুটি কম বেশি হয়তো জানি, দেখেছি এর আগেও। And we have double exhaust পিছনের দিকে। এবং আমি একটু বলে রাখি, এই এক্সস্টটা সুপ্রার যে 3000 সিসির যে Supra ভ্যারিয়েন্ট, সেইটাতে যে এক্সস্টটা আসে তার থেকে স্লাইটলি ছোট। ইন টার্মস অফ সাউন্ড মোটামুটি সিমিলার। আপনারা হয়তো, আপনাদের দেখানোর চেষ্টা করব সাউন্ডটা কীরকম। বাট 3 লিটার ইঞ্জিন সুপ্রাতে যে সাউন্ড আসে, 2 লিটার সুপ্রাতে অলমোস্ট সিমিলার সাউন্ড আসে। সো এখানে খুব বেশি কমপ্লেন্ট নাই। And we have a beautiful Supra branding here, and also we have a large rear glass panel এখানে। ওভারঅল ভাই গাড়িটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই। একটা জিনিস মিস করে গেছি, সেটা বলে দিচ্ছি। আমরা এখানে 18 ইঞ্চের অ্যালয় হুইলস পাচ্ছি। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে গাড়িটা Toyota Supra হলেও এটার ইঞ্জিনটা কিন্তু BMW এর, এবং এটা হচ্ছে 2 লিটার একটা BMW B48 engine. এই B48 ইঞ্জিনটা BMW এর অনেকগুলো গাড়িতে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। এবং এই সুপ্রার যে RZ version, যেটা 3000 সিসির, সেটাও BMW এর ইঞ্জিন, সেটা হচ্ছে B58 engine, যেটা 6 সিলিন্ডার ইঞ্জিন, বাট এটা একটা 4 সিলিন্ডার ইঞ্জিন। তবে হ্যাঁ, 3000 এবং 2000 সিসি সুপ্রার ভিতরে পারফরমেন্স অ্যান্ড পাওয়ারের মধ্যে একটা ম্যাসিভ গ্যাপ আছে। যেরকম 3000 সিসির সুপ্রার হর্স পাওয়ার হচ্ছে অ্যারাউন্ড 385-র আশেপাশে, যেখানে আপনার এই 2 লিটার সুপ্রাতে আপনারা হর্স পাওয়ার পাবেন অ্যারাউন্ড 255। সো বুঝতেই পারছেন অনেকখানি ড্রাস্টিক পাওয়ার কাট এর মধ্যে আছে।
বাট এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে আমার মনে হয় এই গাড়িটা থেকে যেই পাওয়ার অ্যান্ড স্পিডটা আপনারা পাবেন, এর থেকে বেশি পাওয়ার আমার মনে হয় ওভারকিল হবে এবং it will not be safe. But yes, original 3000 cc সুপ্রার ওইটার অ্যাক্সেলারেশন, ওইটার ক্রেজ একটু অন্য লেভেলের, হয়তো সেটা আপনি পাবেন না। অ্যান্ড এই 2000 সিসিটা আপনাকে একটু সিমিলার একটা টেস্ট দেওয়ার ট্রাই করবে। So that's all. একটা কথা বলছিলাম যে গাড়িটা টয়োটা Supra হলেও BMW এর অনেকগুলো পার্টস এই গাড়িতে আসছে। যেরকমটা বললাম যে ইঞ্জিনটা BMW এর, এর গিয়ার নবটা BMW এর, এটার ইনফোটেইনমেন্ট যে সিস্টেমটা আছে এটা BMW এর, অনেকগুলো সুইচেস এখানে যা দেখতে পাচ্ছি সেগুলো BMW এর। ইভেন গাড়ির বিভিন্ন জায়গায় ছোট ছোট BMW এর ব্র্যান্ডিংও করা আছে। সো আসলে বললে ভুল হবে যে এটা শুধু টয়োটার গাড়ি, it's a collaboration between Toyota and BMW to produce this amazing beautiful car. গাড়িটার 0 to 60 speed টেস্টটা করে দেখাতে পারতেছি না, because আমরা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর একদমই আবাসিক এলাকায় আছি এবং অনেক বাচ্চারা খেলছে, সো এটা করা ঠিক হবে না। এবং গাড়িটা আমরা যখন চালিয়ে নিয়ে আসছি সেই এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে এটার acceleration is mind blowing, fantastic, এটা নিয়ে কোনো ডাউট নাই। অফকোর্স 3 লিটার Supra বা 3000 Supra থেকে, 3000 সিসির সুপ্রাটা থেকে এটা অনেক বেশি আন্ডার পাওয়ার্ড ফিল হয়, but overall as a car, as a vehicle এই গাড়িটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। এবং এই গাড়িটার ওয়েট Supra 3000 সিসির যে গাড়িটা সেটা থেকে 100 কেজি কম, যার কারণে এই গাড়িটা আপনার আরেকটু নিম্বল মনে হবে, গাড়িটার ম্যানুভার করাটা আরেকটু ইজিয়ার ফিল হবে আপনাদের কাছে। বাট আরেকটা জিনিস যেটা ফিল করেছি সেটা হচ্ছে গাড়িটার স্টিয়ারিং সেন্সিটিভিটি অনেক হাই। আপনি যখন একটু ফাস্ট মুভ করবেন, ফর এক্সাম্পল 80-100 কিলোমিটার স্পিডে আছেন, তখন স্টিয়ারিং একটু এদিক সেদিক হলেই গাড়িটা অনেকখানি মুভ করে ফেলে। যদিও এটা স্পোর্টস কারের একটা ওয়ান অফ the characteristics, যেটা স্টিয়ারিং সেন্সিটিভিটি অনেক বেশি হইতে হবে যেন মুহূর্তের ভিতরে কোনো একটা ম্যানুভার করে ফেলা যায়। But still one point to note. And also আরেকটা জিনিস খেয়াল করেছি যে স্টিয়ারিং থেকে না ফিডব্যাকটা একটু কম আসে। সো অনেক হাই স্পিড ম্যানুভার করার সময় ফিল হইতে পারে যে গাড়িটার সাথে আমার কানেকশনটা একটু কম, আমি বুঝতে পারতেছি না হোয়াটস হ্যাপেনিং। আর আরেকটা জিনিস, এটার ব্রেকটা একটু বেশি পাওয়ারফুল। ব্রেক কখনো প্রেস করলে খুবই আস্তে প্রেস করতে হবে, আদারওয়াইজ এটা ফিল হয় যে যেখানে ব্রেক করেছি ওখানে হয়তো দাঁড়িয়ে যাবে, এরকমটা ফিল হয়। সো ওই জিনিসটা একটু মাথায় রাখার মতো একটা কথা। সো এটা একটা নোটওয়ার্দি পয়েন্ট যেটা আমি মেনশন করলাম। এবং এইটা ছাড়া ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে খুব বেশি কিছু বলার নেই।
কয়েকটা জিনিস শেয়ার করে রাখতে পারি, it's a two seater car এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম। গাড়িতে যখন বসবেন কিংবা গাড়িতে থেকে যখন বের হবেন, তখন আপনার ফিল হবে খুব নিচু কোনো একটা জায়গা থেকে আপনি বেরোচ্ছেন বা কোনো নিচু একটা জায়গার ভিতরে আপনি ঢুকতেছেন। সো আমি এটা ফিল করছি কয়েকবার, যখনই আমি গেট খুলে বের হইতে যাচ্ছি, আমার কাছে আমার উঠতে না খুব কষ্ট হচ্ছে, কারণ এটা খুবই লো একটা car. So that's one thing. তবে আপনাদের ইন্টেরিয়ারটা আমি একটু দেখিয়ে দিই আমার মতো করে। যেহেতু এটা একটা সুপ্রার হাইয়েস্ট প্যাকেজ এবং সুপ্রার বেসিক প্যাকেজও আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে leather steering, and this is how the steering looks like here. Most of the infotainment control system আপনারা এখানে পেয়ে যাবেন এবং লেফট সাইডে আপনারা এখানে ক্লাইমেট কন্ট্রোলগুলো করতে পারবেন। And here is our BMW knob, এবং এইখানেও বেশ কিছু মেনুজ অ্যান্ড অপশনস আমাদের কাছে আছে। We have two cup holders over here, and সত্যি কথা বলতে পুরা গাড়িটাই, ইভেন এই ড্যাশবোর্ডের এই পোর্শনগুলো soft leather finish. So in terms of quality, I don't think we should have any sort of complaint because it's a super premium sports car. So আমার মনে হয় না আপনাদের এটার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকবে। বাট যেটা বললাম যে এটা একটা পিওর স্পোর্টস কার এবং এটার ভিতরে স্পেস খুব বেশি নাই। যেরকম এই ডাবল বাবল রুফিং না থাকলে আমার মাথাটা হয়তো এখানে আটকায় যেত, আমার পুরা হেড হয়তো অ্যাকোমোডেট করতে পারতো না। আপনাদের একটু দেখাই যে ডাবল বাবল রুফিংটা আসলে উপরে দেখতে কেমন হয়। আমার মনে হয় না আপনারা দেখতে পারবেন because it's too dark here, but আপনারা খেয়াল করবেন এখানে একটা সেপারেশন আছে, স্লাইট সেপারেশন। মাঝখানের এই পোর্শনটা উঁচা এবং এইটা উঠানো অনেকখানি। এই বিউটিফুল ইউনিট জাস্ট একটা অ্যাভেলেবেল আছে অটোহাটের শোরুমে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে চান কিংবা বুক করতে চান, feel free to call on that WhatsApp number or leave a message. Next কোনো একটা ভিডিওতে অন্য কোনো গাড়ি নিয়ে কথা হবে। ততদিন টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই। আমি একটু সুপ্রার মজা নিই, বাই বাই।